السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. সবাই দুরুশ্বরী শুক্রিয়া আদায় করতেছি মহান রব্বুল আলমিনের দরবারে রব্বুল আলমিন এই দেশের জনগণের ক্লান্তি লগ্নে আমরা আজকে একাত্রিত হতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরো শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুনাই শরৎ যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনে ভিত্তিতে তৈরি হবে না অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মোরের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাইয়ের সতেরো তারিখ বাইতুল বাইতুল মোকাররামের উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বছরীন ছাত্র জনতা আলেম ওলামাম হাফেজো সবাই কুদরত আহ্বান জানিয়েছিলাম যখন আমাদের ভরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো ফ্যাসিস্টকে উৎখাত করব বাংলাদেশ থেকে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ প্রেমিক আর এক শ্রেণীর হল ক্ষমতা প্রেমিক সরকার তারা দেশ প্রেমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমিক তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফেসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহারা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র মানুষ আজকে ভিত্তি আইনি তারপর জনতাম চায় কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দরিবস করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল আহ্বান ভালো করে বুঝে জেনে নেন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ কথা ঠিক বাংলাদেশে আপনারা জাতীয় নির্বাচনের আগে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শেখাতে হবে আজকে এনসিপি চায় যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাত ইসলাম হচ্ছে আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণবোটে এত গরিব শিখাদ এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অঞ্চলবর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রৌদ্রে আমাদেরকে পড়েছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কনভার জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তব দাবি বাধ্য হবে ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদের কেউ পথে আপনারা হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি বাধ্য হব ইনশাল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ ববরক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমিন রব্বানা আতিনা ইনাফির দুনিয়া আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নৌলুদা ফয়দি সেবুজুর ইন্তেকাল করছেন আল্লাহ তার তাকে জান্নাতের আল্লাহ বাসুল হিসেবে কল করে ইজতেম আন্দোলন বাংলাদেশ বেশি ইগনালীল্লা হিউানির আল্লাহ আপে তাকিয়ে দেখে আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্যে আপনি আমাদের আপনি কবুল করে নেন আল্লাহ যারা চরিত্র রয়েছে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা আমাদের দেশে টাকা বিদেশে প্রচার করে চাঁদাবাজি করে টেন্ডার করে আল্লাহ ওদেরকে আপনি ধ্বংস করে দান ধ্বংস করে দান ধ্বংস করে দান